মর্নিং বন্ধুরা, দেখো আমি সকাল সকাল এই মন্দিরটা প্রণাম করে তারপরে যাই দুধটা আনতে। আমি চললাম দুধ আনতে। আমার একটু হাঁটাও হয়, বাইরের আবহাওয়াটা একটু আমার নিজের শরীরের মধ্যে লাগে, খুব ভালো লাগে, সেই জন্য আমি দুধটা আনতে যাই। দেখো আমি চলে এলাম দুধটা নিতে। আর বাছুরটা প্রত্যেকদিন আমাকে ডেকে একবার ডাকবেই। দেখো কাকিমা চলে এসেছে গাই দোয়াতে। আমি বসে থাকি, আমি কাকিমাকে আসার সময় ডেকে নিয়ে আসি, কাকিমা আমি চলে এসেছি। কাকিমা আসে, কাকিমার গাই দোয়াটা হয়ে গেল। এবার কাকিমা আমাকে দুধটা দেবে। আমি দুধটা এখান থেকে নেব, দুধটা নিয়ে আমি চলে আসবো বাড়ি। কত রোদ উঠেছে দেখছো রাস্তার মধ্যে, দেখো কত রোদ উঠেছে, প্রচুর রোদ উঠে গেছে। এবার আমি এসে চান করে তারপরে আমি তোমার পুজো করে তোমার দাদাভাইকে দেবো। দেখো চলে এলাম দুধ নিয়ে, যে চান হয়ে গেল, চান করে আমি হরলিক্সটা খাচ্ছি। আজকে দেখো তোমার দাদাভাই আমার পরে উঠেছে যেহেতু, ওই জন্য বিছানা গুছিয়ে দিয়েছে। আমাদের ওইটাই নিয়ম, যে পরে উঠবে সে বিছানাটা গুছাবে। এই দেখো রুমের ভেতর এখন কী অবস্থা হয়ে আছে। এই একটি মার্বেল মাত্র বসেছে, এখন গোটা রুমটা হবে, দেয়াল হবে। আমার টিফিন হয়ে গেল, তোমার দাদাভাইকে ডিউটি চলে গেছে। এবার মিস্ত্রি ভাইদের আমি মুড়ি দিলাম, মুড়ি ঘুগনি শসা মিষ্টি। ও বিকালবেলা চলে এসেছে মহারাজা আর মহারানী, সকাল থেকে আসা নেই। দুজন আমার বাড়ির সামনে পাঁচিলের উপর উঠে বসে আছে। আমি এবার ছবিটা তুলছি, আমাদেরকে তাকিয়ে দেখছে। সে থেকে চলে এসেছে একজন, এসে দেখো উপর দিয়ে চলে গেল। দেখো উপরে উঠে গিয়ে আমার শাশুড়ি শাশুড়ির রুমেতে গিয়ে ওখানে এক ডজন কলা ছিল, এক ডজন কলাকে নিয়ে এসে দেখো খাচ্ছে। ও উপর থেকে নেমে চলে এসেছে, নেমে এসে দেখো কলাটাকে আমাদের পাঁচিলে বসে বসে খাচ্ছে আর দেখছে এদিকে। এত বদমাইশ হয়েছে না এখন, দারুণ বদমাইশ হয়েছে। রাঁধুনি কাকিমা আসেনি বলে রাঁধুনি কাকিমা ননদ আসছে। দেখো পিসিমণি রান্না বসিয়ে দিয়েছে, পিসিমণি রান্না হয়ে গেছে, পিসিমণি বসে বসে চা খাচ্ছে। ঘরে কাজ হচ্ছে কেমন ধুলোবালি দেখছো, এইমাত্র ঝাড় দিল, এখন মোছা হয়নি। দেখো ঘরের মেঝেটা কমপ্লিট হয়েছে, এখনও দেয়ালগুলো বাকি আছে, এখন কয়দিন চলবে কে জানে। গুড ইভিনিং। দেখো তোমার দাদাভাই চলে এসেছে, তোমার দাদাভাইয়ের জন্য আমি চা বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে বেগুনি করেছিলাম, বেগুনি দিয়েছি, বেগুনিগুলো কেমন হয়ে গেছে, অনেকক্ষণ ভেজেছি তো। ঠিক আছে, আজকে আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। টাটা।